নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। আড়িয়াদহে মা ও ছেলেকে গণপ্রহার কাণ্ডে এখনও উত্তপ্ত পরিস্থিতি এলাকার। ইতিমধ্যেই Belgharia থানার পুলিশ গ্রেপ্তার করেছে দুই অভিযুক্ত সৈকত মান্না ওরফে জঙ্গা এবং সঙ্গীত শাহকে, কিন্তু এখনও অধরা মূল অভিযুক্ত জয়ন্ত সিং। কামারহাটি বিধানসভার প্রাক্তন বিধায়ক মানস মুখার্জির অভিযোগ, মূল অভিযুক্ত জয়ন্ত সিং বিধায়ক মদন মিত্রের অত্যন্ত ঘনিষ্ঠ হওয়ার সুবাদে পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। তিনি যে ছবি আমাদের হাতে তুলে দিয়েছেন তাতে স্পষ্ট শুধু মদন মিত্রই নন, তার পরিবারের সাথেও ঘনিষ্ঠতা রয়েছে জয়ন্তের। এই ছবিগুলি কিন্তু তার প্রমাণ দিচ্ছে। আর চলতি পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও জয়ন্ত সিং এর ফেসবুক পোস্টে দেখা যাচ্ছে এমন ধরনের লেখা। তবে মানস মুখার্জি জানালেন, যা চলছে সেটা অত্যন্ত নিন্দনীয় এবং কামারহাটির মানুষকে নিয়েই এমন অরাজক অবস্থার মোকাবিলা করবেন তারা।
প্রথমত বলি যে আমরা যখন মানুষ যা রায় দিয়েছে আমরা তো মাথা পেতে মেনে নিয়েছি। তারপরেই যদি খেয়াল করেন তাহলে গোটা পশ্চিমবঙ্গে একটা অরাজকতার রাজত্ব চলছে এবং এই যে প্রতিদিন মানুষ মার খাচ্ছে, কোথাও খাপ পঞ্চায়েত হয়ে মানুষের উপর আক্রমণ হচ্ছে, আইনের কোনো শাসন নেই, বাস্তবিক পক্ষে তৃণমূলের শাসন হয়ে যাচ্ছে। এর সঙ্গে সম্পর্কিত এটা। এবং এই যে বাহিনী, যে বাহিনীর নাম উঠেছে, এই বাহিনী তো বাহিনী তো তৃণমূলের হয়ে ভোট লুট করে। পৌরসভা নির্বাচনে এরাই ভোট লুট করে, সিপিআইএমের উপর আক্রমণ করতে হলে এরাই ভোট লুট করে। কামারহাটি কোঅপারেটিভের যে ইলেকশন হলো এমপ্লয়িজ কোঅপারেটিভের, এরাই তো দায়িত্বে ছিল ভোট লুট করার। কাজেই যারা ভোট লুট করে দেবে ওদেরকে সরকারে আনবে, ওদেরকে ক্ষমতায় নিয়ে আসবে বিভিন্ন প্রতিষ্ঠানে, তাদের তো এই সুযোগ দিতেই হবে। কারণ ওই অঞ্চলে তো বাস্তবিক পক্ষে আড়িয়াদহ দক্ষিণেশ্বর আমাদের খুব শান্ত এলাকা। আড়িয়াদহ দক্ষিণেশ্বরের মানুষ অনেক বেশি সচেতন, সংস্কৃতিপরায়ণ, লেখাপড়াতে অনেক দিক থেকে এগিয়ে। সেখানে কোনোদিন এই রাজত্ব ছিল না, মাস্তানদের রাজত্ব ছিল না। কিন্তু ইদানিংকালে গত এগারো বছর পর বিশেষ করে এই ভাগবাটোয়ারা নিয়ে কে কোন সম্পত্তির ভাগ পাবে, কে কোথায় তার রাজত্ব চালাতে পারবে, কে কোথায় বাড়ি করবে, তার সিমেন্ট কে ফেলবে, বালি কে দেবে, ইট কে দেবে, লেবার কে দেবে, টোটাল রাজত্বটা দখলের জন্য এই ভাগ ভাগ বাটোয়ারা করে আড়িয়াদহ দক্ষিণেশ্বরের শখের বাজার তাকে কেন্দ্র করে, ওদিকে নিমতলা মাঠ তাকে কেন্দ্র করে, ওদিকে দক্ষিণেশ্বর আমাদের দক্ষিণেশ্বরের যে দোলপিড়ি অঞ্চল তাকে কেন্দ্র করে, আর Belgharia র দিকে তো আছেই, সব জায়গাতেই আমার দখল চাই এবং আমার কথা ছাড়া অন্য কোনো কারোর কথা চলবে না। আমার বিরুদ্ধে গেলেই বা আমার কোনো কাজের প্রতিবাদ করলেই তাদের উপর যে আক্রমণ হবে। আমি যা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি এবং যা শুনেছি, এ তো নতুন ঘটনা না। এরকম একটা ঘটনা, গুলি চালানোর ঘটনা হয়েছিল, তারপরে এরা গ্রেপ্তার হয়েছিল, তারা ওই কেসের এখনও মীমাংসা হয়নি, তারা জামিনে আছে, তারপরেও এই জিনিস চলছে। এই জিনিস চলার ক্ষেত্রে শাসক দলের নেতাদের, সে এমপি বলুন, এমএলএ বলুন, পৌরপ্রধান বলুন, তাদের কোনো ভূমিকা নেই, এ হতেই পারে না। কারণ এদের সমস্ত অনুষ্ঠানেই তো এরা যায়, এবং শুধু তাই না, এদের তো ফুলে ফলে পল্লবিত করেন তারাই। এদের সঙ্গে খুব ক্লোজলি কথা বলতে দেখা যায়, এদের ওই ভোটে তারা কাজ করেন। কাজেই এটা এর সঙ্গে কার সঙ্গে লড়াই ব্যাপার না। সবচেয়ে বড় কথা হচ্ছে সাধারণ নাগরিকদের জীবন বিপন্ন, তারা কিভাবে বেঁচে থাকবেন। এই যদি হয় যে আমার পছন্দ হলো না, আমার কথার বাইরে গেল, একটা পরিবারের উপর আক্রমণ হলো, সেই বাড়ির মহিলার উপর আক্রমণ হলো, সেই বাড়ির ছেলের উপর আক্রমণ হলো, তার হসপিটালে ভর্তি হলো, সে যে রাজনীতি করুক না কেন, হয়তো একই রাজনীতি করেন, সেটাও হতে পারে, কিন্তু আইন তো নিজের হাতে তুলে নেওয়ার কোনো অধিকার নেই। এবং এই আইন তুলে নিচ্ছে, এবং এই তাই আইন তুলে নিচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী দেখছেন না সারা রাজ্যে কি হচ্ছে? ওনার তো এখনই পুলিশ প্রশাসনকে নির্দেশ দেওয়া উচিত ছিল, অবিলম্বে এদের গ্রেপ্তার করো এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাও। তা নাহলে মানুষের কনফিডেন্স বাড়বে কী করে, ভাব ভাববেন কী করে যে তারা নিরাপদে থাকবেন। এবং সেই ক্ষেত্রে পুলিশও তো জানেন, পুলিশেদের অ্যান্টিসিডেন্ট জানেন না এরা কী করেন, কোথায় করেন। কারণ আমি শুনছি, আমি জানি না যদি এটা সত্যি হয়, একজন মাস্তান তিনি নাকি কাপড়ের মধ্যে ইটটা জড়িয়ে সেই অবস্থায় মানুষকে আক্রমণ করেছেন। এ কল্পনা করা যায়। একটা ছবি দেখছি যে উইথ আর্মস খোশ মেজাজে বসে আছেন এ পুলিশ দেখছে না। ওই অবস্থায় পুলিশ দেখার পরে ব্যবস্থা নেবে না। বা একটা ঘটনা ঘটে যাচ্ছে, ওখান থেকে দক্ষিণেশ্বর থানা, ওখান থেকে Belgharia থানা কত দূরে, সঙ্গে সঙ্গে ইন্টারভেন করবে না। এ তো সবাই জানে, কিছু ঘটনা ঘটলে ঘটনার পরে পালিয়ে থাকবে, গা গা ঢাকা দিয়ে থাকবে, তারপর হয়তো কোর্টে স্যারেন্ডার করবে, কিছুদিন জেল থাক খাটবে। ওরা তো জানে এই এই জিনিসই হবে, জেল খাটবে, নেতারা ছাড়িয়ে আনবেন, আবার সেই একই জায়গায় পৌঁছে যাব। কাজেই এ তো সরকারের প্রশ্রয়, নেতাদের প্রশ্রয়, নেতাদের কথায় পুলিশ চলেন, সেই তার প্রশ্রয়।
এর বিরুদ্ধে কোনো প্রতিরোধ?
তো এমএলএ তো নিজেই বলেছেন যে আমি বললাম একরকম কথা, এমপি বলছেন আর এক রকম কথা। এই যদি চলতেই থাকে, অর্থাৎ আমার যে অঞ্চল থেকে আমি নির্বাচিত হয়েছি সেই অঞ্চলের মানুষের সুরক্ষার দায়িত্ব আমার, সেই অঞ্চলের মানুষের শান্তিতে জীবনযাপন করার দায়িত্ব আমার, সেই অঞ্চলের মানুষের জীবন জীবিকা তাকে রক্ষা করার দায়িত্ব আমার। আইন আইনের পথে চলবে, আইন চালাবে আইন ব্যবস্থা, আইন চালাবে আইনের রক্ষাকর্তা পুলিশ, তারা সেই জিনিস যদি না চলে, কিছু মাস্তানদের হাতে যদি গোটা এলাকাটা চলে যায়, যা গোটা রাজ্য গেছে, তার প্রতিফলন হচ্ছে এটা।
তার সঙ্গে আপনার পৌরপ্রধানের সঙ্গেও বিধায়কের মতবিরোধ দেখা যাচ্ছে।
পৌরপ্রধান এ তো ওদের স্বাভাবিক, এগুলো নিয়ে আমি কিছু বলতে চাই না। পৌরসভার হাল তো খুব খারাপ, আমি এই প্রসঙ্গে বলি রেখে, এই যে ফিডার রোড, আপনি যান ব্যারাকপুরের রেলওয়ে ওভারব্রিজ, তা দিয়ে হেভি ভেহিকেলস আসবে না। সোদপুরের হেভি ভেহিকেলস, তা দিয়ে হেভি ভেহিকেলস আসবে না। বিরাটির হেভি ভেহিকেলস, তা দিয়ে হেভি হেভি বিরাটির রেলওয়ে ব্রিজ, তা দিয়ে তা দিয়ে হেভি ভেহিকেলস আসবে না। যত হেভি ভেহিকেলস আসবে বেলা একটার সময় থেকে চারটে পর্যন্ত Belgharia দিয়ে, রাত্রি নটা থেকে সারা রাত ধরে Belgharia feeder road, Birati, M B road হয়ে। এই জিনিস মানা যায়? এই জিনিস নিয়ে কোনো তাপ উত্তাপ আছে আমাদের বিধায়কের, আমাদের চেয়ারম্যানের, আমাদের এমপির? কী ভূমিকা তাদের? রাস্তায় যে যেমন খুশি বসে পড়ছে, আপনি রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না, এপাশে অটো, ওপাশে টোটো। অটো দিয়েছেন, টোটো দিয়েছেন, কী বা কী ঠিক আছে, তাদের চালানোর ব্যবস্থা করে দিন। কিন্তু পুলিশ দাঁড়িয়ে থেকে রিক্সাওয়ালাদের সরিয়ে দিচ্ছে, বলছে তোমার তোমরা এখান থেকে হাঁটো, এখান থেকে অটো ঘুরবে, অটো দাঁড়াবে। এই কাদের শাসন চলছে, কাদের আইন চলছে?
এই এই ঘটনার প্রেক্ষিতে আপনারা কি মানে ভাবছেন, কি বা প্রতিরোধে না বা বা
প্রতিরোধ তো আমরা করতে চাই না, প্রতিরোধটা পথ না। প্রতিরোধ নিশ্চিতভাবেই মানুষ যেদিন মনে করবেন মানুষকে সঙ্গে নিয়ে প্রতিরোধ করতেই হবে। গুন্ডাদের রাজ চলবে গোটা রাজ্যে এবং তার সঙ্গে কামারহাটি পৌর এলাকায়, এই জিনিস হতে পারে না।
চেয়ারম্যান চেয়ারম্যানের মতন থাকবেন, বিধায়ক বিধায়কের মতন থাকবেন, এমপি এমপির মতন থাকবেন, আর সব এই ধরনের মানুষের অস্বস্তি, মানুষদের জীবন জীবন দুর্বিষহ হয়ে উঠবে, এই জিনিস তো বেশি দিন চলতে পারে না। একদিন মানুষ রাস্তায় নামবে, যেমন এখন মানুষ রাস্তায় নেমেছে, সেই মানুষকে সঙ্গে নিয়ে আমাদের প্রতিরোধ করতে হয়, প্রতিবাদ করতে হবে। খুব শিগগিরই আমরা যদি পুলিশ ব্যবস্থা না নেয়, এই যে ফিডার রোডের যে অবস্থা হয়ে আছে, বেলা একটার পর থেকে চারটে পর্যন্ত, আর হচ্ছে বেলা নটা, রাত্রি নটার পর থেকে রাত্রি সারা রাত ধরে যদি ব্যবস্থা না নেয়, মানুষকে সঙ্গে নিয়েই আমরা রাস্তা আটকাবো, ফিডার রোড আটকাবো, এমবি রোড আটকাবো। যে আগে এটা তো ভেঙে পড়বে যে কোনো দিন Belgharia ব্রিজ, তাহলে অন্য জায়গায় সেগুলো রিপেয়ার করে করছো না কেন? শুধু এই একমাত্র কামারহাটি পৌর এলাকার উপরেই চাপ, উত্তর দমদম পৌর এলাকার ওখানেও উত্তর দমদমের যিনি চেয়ারম্যান তিনি নির্বিকার, উত্তর দমদমের যিনি বিধায়ক তিনি নির্বিকার, এমপি তো ওখানকারও এমপি। এক ভয়ঙ্কর অবস্থা এই সমস্যাটা। কাজে এই গুন্ডা রাজ, গুন্ডারাই শেষ কথা বলবে। আমি সকলকেই বলতে বলি, সাতষট্টি সালে, ছেষট্টি সাতষট্টি সাল, বাহাত্তর থেকে সাতাত্তর সাল, তারপরেও অনেক আচ্ছা আচ্ছা গুন্ডাকে কামারহাটির মানুষ দেখেছেন, আড়িয়াদহ দক্ষিণেশ্বর মানুষও দেখেছেন। সেই গুন্ডারাজ শেষ কথা বলেনি, শেষ কথা বলেছেন মানুষ। আমি তাই তৃণমূলের নেতা যারা, তৃণমূলের যারা কর্তা ব্যক্তি, যারা আইনের সঙ্গে যুক্ত, বিধায়ক তিনি আইনের সঙ্গে যুক্ত, তিনি আইন প্রণয়নের অন্যতম, এমপি তিনি আইন প্রণয়নের অন্যতম, দিল্লিতে আইন প্রণয়নের ক্ষেত্রে তিনি ভূমিকা পালন করেন, বিধায়ক রাজ্য আইন প্রণয়নের ক্ষেত্রে তিনি ভূমিকা পালন করেন, চেয়ারম্যানের দায়িত্ব গোটা পৌরসভার ওই করা, সেই জিনিস যদি না করেন একদিন মানুষ রাস্তায় ফেটে পড়বে এবং সেই মানুষকে ফেটে পড়ার জন্য আমরাই পথ দেখাবো। আমরা হেরে যেতে পারি, লড়াই আন্দোলন থেকে আমরা পিছিয়ে নেই, মানুষের স্বার্থ রক্ষা করার পিছনে আমরা পিছিয়ে নেই, মানুষের বিরুদ্ধে যে স্বার্থ রক্ষা করার লড়াই, সেই লড়াই চালু আছে, থাকবে, ও কোনো গুন্ডা বদমাশ তা আমাদের ঠেকাতে পারবে না।
Belgharia থেকে শ্যামল পাল এবং মৃত্তিকা সেনগুপ্তের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।